এখানে কি আছে?
Good morning সবাইকে। দেখতে পাচ্ছ সকালবেলা যুদ্ধ দিয়ে শুরু হয়েছে।
ওইটাকে দেখো।
আর ওই যে পাচ্ছ, ওই যে ওই যে এই হচ্ছে এখন আমার বাড়ির নতুন আপডেট। কিছু না হোক, যুদ্ধ যুদ্ধ। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের এখানে যে বৃষ্টি হয়েছে তার প্রুফ দেখবে? এই দেখো, দেখেছ আমাদের এখানে বৃষ্টি যে হয়েছে, মমচ্চ লেবচ্চ, এই হ্যাঁ কি হারে জল হয়েছে। আমাদের যে রাস্তা, রাস্তার যে জমিগুলো, ওখানেও এরকম জল। তো চলো আমি বিছানাটা তুলে দিই, বাবানকে তুলে দিয়েছি, বিছানাটা ফ্রেশ করে নিই। বাবান যে এক্সারসাইজ করছে তারও জো আছে, ওই দেখো দেখো ও যে এক্সারসাইজ। বাবান থামছো কেন? একটা কাউন্ট করো, কাউন্টের ওপর করো, দিয়ে থামো। এইরকম অত্যাচার। আর একটা গেল বোধহয় বুঝতে পারলো যে মা তো চা করবে, চলো আমি ওখানে যাই। এই যে, আর ওর মায়ের তো এখন কোনো ধারে কাছে না, মানে ওর মা থাকেই না, ওর মাকে সে ডেকে ডেকে সারা পাড়ার লোক টের পায়, নিয়ে আসতে হয়। এ বিশ্বাস দা, আছো কেমন?
ভালো, খুব ভালো।
আচ্ছা, গুড মর্নিং Good morning.
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং।
জল খেয়েছো?
না না, জল খাইনি, খাবো।
আচ্ছা, চা খাবো যে শান্তি নেই জানো। সেই বাচ্চাগুলোকে দুধ খাওয়ালাম, দিয়ে আমি না এবার একটু চা খাইয়ে, যে দুধ খাইয়ে এই যে সব বসে আছে। এবার সে সমানে কাঁদছে, কেমন লাগে না বলো তো? ওর মা আসছে দেখে দেখে শুধু ওর মায়ের ঘ্যাটন করে চলে যাচ্ছে। এই যে ওর মা বিস্কুট খেয়ে গেছে, দিয়ে যে যা এখানে লাঠিটা রেখেছে, আমি তোকে থাকতে হবে না, যা এখান থেকে। বাচ্চাগুলোকে একটু দুধ দেয় না, বাচ্চাগুলো কি করে সমানে কাঁদে জানো না, ম্যা ম্যা করে। দিয়ে আমি খাইয়ে দিলাম, দিয়ে এবার চা খাবো। এই যে বাবানার কাছে একটা, খাটের তলায় একটা, আর এই যে ও চুপ করে বসে আছে, খাইয়ে দিয়েছি যে পেট নিয়ে নড়তে পারছে না। ঝাড়টা যে আমি দেবো কোথা দিয়ে দেবো দেখো, এই যে ওর এদিকে ব্যায়াম করার কথা, এই ঘরটাতে ব্যায়াম করার কথা, এই ঘরটাতে বসার কথা ওদের মনে পড়ে যখনই আমি কাজ করব। যাক সরেছে তো। বাসন ছিল এক ঝুড়ি, ওগুলো সব গুছালাম, ওই যে সব গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর চায়ের যে বাসন কটা ছিল ওগুলো সব মেজে নিলাম। এই যে বেসিনটা পুরো পরিষ্কার করে দিলাম। বাজার এখনো তুলে উঠতে পারিনি, বাজারটা পরে তুলবো, আগে এগুলো ঢালাঢালি করে নিই, কারণ মুড়ি পাস্তা কালকে এসছে নিয়ে, মেয়ে নিয়ে এসছে খাবার, তো এগুলো সব ঢেলে নিই বেসন, তারপরে ঘর মুছতে যাব। না আমার হয়ে গেছে। পাস্তাটার বড় কৌটোতে ঢাললে একটা কৌটোতে হয়ে যেত, ছোট কৌটো তো হলো না। আমার কি বলতো, এই রান্না করতে যাওয়ার সময় বা খেতে যাওয়ার সময় ঢেলে খেতে বিরক্তি লাগে, ওই জন্য আমি কি করি আগে ঢেলে গুছিয়ে রেখে দিই। এবার আমি খেলেও খেলাম, না খেলে না খেলাম, বাট কৌটোগুলোতে ঢেলে রাখবো। ওই প্যাকেট প্যাকেট এখানে পড়ে থাকলে খুব বিরক্তিকর লাগে, জায়গাটা ভুর হয়ে থাকে। ওদের দিয়ে ওদেরকে ফলো করছো তোমরা, ওদের থেকে লাভ নেই। কেন বলো তো, ওরা সারাদিন চলছে, সারাদিন ফুল চার্জ দেওয়া ওদের। না ওদিককার কাজ মিটিয়ে দিয়েছি, এবার এসছি এদিকে এগুলো ভেজাবো। তাড়াতাড়ি করতে হবে, যে বৃহস্পতিবার তো তাড়াতাড়ি করতে হবে জানো তো, নাহলে আবার এই থেকে থেকে বৃষ্টি হয়, খুব চাপ হয়ে যায়। তো চলো ভিজিয়ে দিই। না ওগুলো ভিজিয়ে রেখে দিলাম, আর যেগুলো ধর রং ওঠে আর কি সেগুলো সব কেচে রেখে দিলাম। যেমন আমার এই চুড়িদারটা দিয়ে রং ওঠে, বাবানের এই গেঞ্জিটার নতুন গেঞ্জি, যদি রং ওঠে ধুয়ে দিলাম, যখন রং ওঠেনি, যদি ওঠে ওই জন্য আলাদা করে ধুয়ে রাখলাম। এই যে সার্ফ ফিনাইল দিয়ে রেডি করে নিয়েছি। চলো এবার ঘরটা মুছে নিই, ঘর মুছে স্নান একটু ওই করবো, ফ্রেশ হয়ে যেরকম দিয়ে টিফিন রেডি করবো। তো চলো বাবানকে পাঠিয়ে দিয়েছি, বাবান পড়তে বসেছিল, বাবানকে পাঠালাম গোপাল সেবা দেওয়ার জন্য। এই যে গোপাল সেবাটা দিয়ে আসুক। এই যে তোমাদের সাথে কি কথা বলছি সেটাও আমাদের কাজু ওটাকে নখদর্পণ করার চেষ্টা করছে যে মা কার সাথে কথা বলছে।
না, সকাল থেকে একটু বসার টাইম পাইনি, দেখলে তো তোমাদেরকে সাথে নিয়েই কিন্তু শুরু করেছি। সমস্ত কাজ এই কমপ্লিট হলো। এখনও ব্রেকফাস্ট রেডি করব। আজকে বৃহস্পতিবার, তোমরা জানো, বলেছি আমি সকালে সমস্ত কিছু মেলে দিয়েছি, যেগুলো যেগুলো দরকার ছিল। গেটটা খুলতেই পারছি না এইগুলোর জ্বালা, বাইরে বেরিয়ে যাচ্ছে। আর এদিকে ভলু আছে, ও তো বুঝবে না, এরা তো ওইভাবেই টার্গেট করে, বাচ্চাগুলোকে মেরে দেবে। এই যে পেয়ারাগুলো দেখো সব পাকা পাকা হয়ে এবার পড়ছে। গরু আসছে না যে গরুকে দিয়ে দেবো, ও গরু খেয়ে না, আমি গরুকে দিয়ে দিই। তো এইটাই, চলো সমস্ত কিছু হয়ে গেছে। এবার রান্না, টিফিন আর হচ্ছে তোমার পুজো। এই যে যা ভিজিয়ে রেখেছিলাম সব ধুয়ে কেচে দিচ্ছে, একটু জলটা ঝরে যাক, মেলে দেবো এই অবধি। তো চলো আর কথা বলার টাইম নেই, আগে ইয়ে করে নিই। তোমাদের দাদা ভাইয়ের জন্য কালকে আমি বেগুন রেখে দিয়েছি, যে ও বেগুন ভাজা রুটি তো বৃহস্পতিবার তোমরা জানো, পুরনো বন্ধু যারা, তো ওর জন্য। এই মাত্র দেখলাম ঘুমাচ্ছে, এই যে চোখে ঘুম নেই একটারও। এটা তো মটকা মেরে পড়ে আছে, হ্যাঁ, আর ওইদিকে একটা পড়ে আছে। এই যে চলো এদের নিয়ে থাকলে এই যে ওইখানে গিয়ে আবার বসলো। এবার ভলু যদি আসে আমাকে তককে তককে থাকতে হবে, খপ করে মুখে নিয়ে চলে যাবে একদম। Good morning, good morning. গেটটা দিয়ে দিলাম, কারণ তোমাদের সাথে কথা বলবো, ওদিক দিয়ে যদি ভলু ভক করে আসে, ওর কাছে কোনো ব্যাপারই না, এরকম একটা ছোট্ট বিড়াল নিয়ে যেতে এক কামড়েই চলে যাবে। তো চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যে প্রান্ত থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে জানাই প্রণাম। আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্যে, আমার চলার পথে আমার ঢাল হয়ে দাঁড়ানোর জন্যে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো যে যেখান থেকে দেখছো সবাইকে thank you so much. তো চলো সকালবেলা থেকে তোমাদেরকে কাজ দেখিয়েছি, সমস্ত কিছু শেয়ার করেছি। চোখ মুখের অবস্থা দেখছো একদমই ঠিক তাই, নামে বৃষ্টি হচ্ছে, গরম এক ফোঁটাও কমছে না। যেদিন বৃষ্টি হচ্ছে সেদিনের ঠান্ডা ঠান্ডা লাগছে, বাদ বাকি দিন একদম পুরো ভাজা পোড়া করে ফেলছে। তো এটাই বাবানকে ওই ঘরে পড়তে পাঠিয়েছি, কারণ এই ঘরে বিড়ালের বাচ্চাগুলোর জন্য বাবানের ঠিকঠাক করে পড়া হচ্ছে না, কারণ পড় না পড়ালে হবে না। তার মধ্যে আবার ডান্স কম্পিটিশান আছে ওখানে, আজকে আবার বিকেলে তো ডান্স আছে, আবার ধরো ডান্স কম্পিটিশানের জন্যে ওকে বারে বার বাড়িতে প্র্যাকটিস করানো হচ্ছে, ঠিক করে পড়াশোনাই হচ্ছে না। আমি সকালবেলা বলেছি আজ পড়বি, তারপরে হচ্ছে ডান্স প্র্যাকটিস, কারণ বিকেলের বেলার পর থেকে তো মোটামুটি সাড়ে নটা অবধি প্র্যাকটিস করবেই। তো সকালবেলাটা আজকে বাদ যাক, আজকে পড়াটা স্টাডি করুক। স্কুল বন্ধ, স্কুলে জল ঢুকে গেছে, এর জন্য স্কুল বন্ধ। তো সবটাই পারলাম তোমাদেরকে আপডেট দিতে। তো চলো আগে টিফিনটা রেডি করে নিই, দাদাভাই ওষুধ খায়, তো তারপর তোমাদের সামনে আসবো, কী রান্না হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার হবে। তো চলো।
যে খেলাম এদেরকে খাওয়ালাম। এই যে কি করব, ওর মা মাধুরী দীক্ষিত কখন কোথায় চলে যাচ্ছে, এই যে এখন এসছে ঢং করতে। এই যে এই যে আমি খাইয়ে দিয়েছি, এখন এরা দুজন খেলে বেড়াচ্ছে। সাদাটা একটু মানে খেতে পারে না, ওকে খাওয়ালেও না ও খেতে পারে না, তোর জন্য ওকে বেশি জোর করে খাওয়াই না, কেন বাচ্চা তো সমস্যা হয়ে গেলে মুশকিল। তখন বলে না সে ভালো করতে গিয়ে কালো হয়ে যাবে, ওর জন্য ওকে অল্প অল্পই দিই, ওকে বেশি দিই না, কিন্তু ওই দুটোকে আর অসুবিধা হয় না। এই যে এই যে তো চলো ওরা খেলা করুক, আমি এবার ঠাকুর ঘরে যাব। রোদও উঠেছে খুব ভালো মতো, কারণ ওই যে ভোলু এখানে শুয়ে রয়েছে। ভোলুর জন্য আরো বিশেষ করে দরজা বন্ধ করে রাখতে হচ্ছে জানো আমার। এই গামলাটা সব রোদে দিয়েছি, ওরা যে থাকে গামলা জামা কাপড়গুলো সব রোদে দিয়েছি, ওদের যে থাকে যে বাচ্চা তো একটু রোদে দিলে পরে যেহেতু থাকে ওর মা আসে বিভিন্ন জায়গাতে ঘুরে, এই সবাই যে যার মতো। এই যে মানে গামলাটার আর কোনো ভূমিকা নেই, ওই যে ওখানে পড়ে রয়েছে। এখন টয়লেট আর পটি হচ্ছে ওখানে আমার রান্নার জায়গায়, আর ওদের শোয়ার জায়গা হচ্ছে এই যে যেখানে সেখানে আর কি। আবার বলছি যে সাদাটা কিন্তু তাকিয়ে নিয়েছি জানো তো, সাদাটা কিন্তু তাকিয়ে। চলো ভাত বসিয়ে রেখেছি, ঠাকুর ঘরে গেছি জল নিয়ে, ভাত হয়ে গেছে, বাবান ডাক দিয়েছে, ঠিক আছে তাহলে ভাতটা উপর দিয়ে যায়, ডালটা বসিয়ে দিয়ে যায়। জল রেখে দিয়ে গেছি। কি গরম, দুখানা ফ্যান চালিয়েছি দেখো না। উফ, ঠাকুর ঘরটা একমাত্র ঠান্ডা, সেটা কিন্তু কতক্ষণ থাকে জানি না। গোপালের জামাগুলো সব শুকিয়ে গেছে, আগের মতো কমপ্লিট দিতে পেরেছি ওনাদেরকে, কমপ্লিট আমি দিতে পেরেছি। চলো আজকে আনারস নিয়ে এসেছিলো আমাদের দাদাভাই ঠাকুরকে দেওয়ার জন্য। আর আমাদের কোনো ফলই কী বলো তো, আগে গুরুদেব গোপালকে না দিয়ে আমরা খাই না, কোনো ফলই না, সে সিজনের যে কোনো ফল হোক বা বিনা সিজনেই হোক, আমাদের বাড়িতে যখন যে কোনো খাবার আসে আগে গুরুদেব গোপালকে দিয়ে দিই, মানে ফল মিষ্টি যেগুলো ঠাকুরকে দেওয়া যায় সেগুলো আগে ঠাকুরকে দিই, তারপর আমরা খাই। তো এই যে অর্ধেক ফল রয়েছে আনারসটা, ঠিক আছে, ওটা অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা বানিয়ে দিয়েছি। এই যে। তো চলো এবার ওইদিকে যাই। কমপ্লিট সব। খুব খুব কষ্ট, খুব কষ্ট গো, খুব কষ্ট। বৃহস্পতিবার আর সোমবার এই দিনগুলো।
প্রদীপ টদীপ সব মাজতে হয় তো খুব কষ্ট হয়ে যায়। বাচ্চা কাচ্চা সামলে পুজো টুজো দিয়ে সংসার ধর্ম পালন করে হ্যাঁ রান্নাটা করতে পেরেছি। সব ঝুড়িগুলো খুলেছি, কারণ হচ্ছে খেতে দেবো এখন। তো চলো রান্নায় কী কী আজকে হলো। বৃহস্পতিবার নিরামিষ, পুরনো বন্ধু যারা তারা জানো, এটা হচ্ছে সাদা ভাত, উচ্ছে আলু ভাজা, কুমড়ো দিয়ে ডাল, ঠিক আছে? এই যে কুমড়ো দিয়ে ডাল করেছি। আচ্ছা, বাবানের জন্য এই পাঁপড়টা ভেজেছি, তোমাদের দাদাভাইয়ের জন্য এই পাঁপড় ভেজেছি, ঠিক আছে? এই আর হচ্ছে গাটি কচু দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি। এই যে পারলাম আমি যে তোমাদের সাথে ক্যামেরা করব, দেখবে এই যে দেখো, মানে যেখানে আমি দাঁড়াচ্ছি সেখানে ওই দেখো আমি সরছি, ও সরছে, দেখো ওই যে, মানে যে কী জ্বালাতনে আমি পড়েছি এই যে। তো চলো ভাত বাড়ি, ভাত খেয়ে, কারণ আবার ডান্সের ক্লাসে দৌড়াতে হবে, তো তাতেই চলো। মেঘের অবস্থা খুব একটা ভালো না, গুড়ুম গাড়ুম করছে অনেকক্ষণ ধরেই। চলো গুড ইভিনিং সবাইকে। ভাবছো নীলিমাদি খান নাড়াচ্ছে কেন? ইসিকা নাম হে জিন্দেগি। সকাল কোন ভোর থাকতে উঠি, ওঠার পরে ঘরে বাইরে সমস্ত কাজ একা হাতে করে, মানে তখন আর ইচ্ছা করে না। এই এখন যাচ্ছি, ধরো পৌনে পাঁচটা বাজে, পাঁচটা বেজে গেছে আজকে, লেট হয়ে গেছে আমার, পাঁচটা বাজে দিয়ে এই যাচ্ছি ঠাকুর ঈশ্বরের নাম নিয়ে, আসবো সেই নটা সাড়ে নটা। এই যে বাবান দিদি আসছে। তো চলো দেখি তোমাদের দাদাকে একটু ফোন করে দেখি, যদি দিয়ে আসে তাহলে খুবই ভালো হয়।
করতে হলে করবো ছলাকলা, দখল করতে এই কলতলা। আজ তো সবার আগে জল আমিই ভরবো।
খবরদার, সরা তোর কলসি। আজকে সবার আগে জল আমিই ভরবো।
ওরে কে এলো রে পাশের বাড়ির বাহুবলী? আমার সাথে কেউ সহজে জিততে পারে না তর্কে। বিশ্বাস না হলে জিজ্ঞেস কর নিজের ক্যাবলা বরকে।
কথা বল ভেবে, দেখা যাক কে আগে জল নেবে।
বলে দে নিয়ে আমার রাত থেকে আসলে দিয়ে দিও গাড়িটা।
গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে তোকে।
এখানে দিলে এই পর্যন্ত ওই যে ইউনিকো শপটা আছে না, ইউনিকো যে শপটা আছে না, ওই ওর পাশে
আমি জানি রে, খেলবি।
এটা দিয়ে ঠিকানা কোথায়?
কে এসব কে রেখে চলে যাচ্ছে? ও গাড়ি নেওয়ার জন্য আলাদা আলাদা লেবার আছে ওখানে।
এই যে এখানে দেখা যায় যে এখানে এই যে একটা, এই যে তোমার গাড়ির চাবি, এই এই যে স্কুটির চাবি, ওই তখন পর্যন্ত খোলা আছে।
আমার গাড়ি নিয়ে আমি নিয়ে যাবো, আমি এক্সচেঞ্জ করবো।
কতক্ষণ কতক্ষণ পর যাবে তাহলে আমার জানাই দেন, তাহলে আমার নাম্বার ঠিক আছে।
বলে দিই কোথা দিয়ে।
আর ক টাকা আনকি না এখন বলবে না, পরে বলবে।
হ্যাঁ, কতক্ষণ খোলা জানি।
আর কটা লিক হয়।
এখানে তো বলবো সামনে।
ওই সামনে ওই যে ইউনিকের শপটা আছে না, ওই পোস্ট অফিসের উল্টো দিকে।
স্কুল নাচের স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে একটু চা বসালাম। তোমাদের দাদা ভাইও চলে এসছে, ওই যে চা খাবো এখন সবাই একটু, কারণ এছাড়া তোর উপায় নেই। প্রায় ঘড়িতে পৌনে দশটা বাজে না, পৌনে দশটা বাজে। কি করবো এখন, চা না খেলে কোনো কিছু খেয়েই শান্তি পাবো না। রাতের রান্না আছে এখন, দেখো না কিছু তো নেই, গাটি কচুর তরকারি করেছিলাম, ব্যাস ও অল্প অল্প হয়ে গেছে। রাতে রুটি করতে হবে, একটা কিছু করতে হবে, না হলে তোমার দাদাভাই খাবে কি দিয়ে আর আমরাই বা খাবো। দিয়ে ডাল করেছিলাম, পাঁপড় ভাজা করেছিলাম, ও তো হয়ে গেছে, উচ্ছে ভাজা শেষ, এখন আবার রান্না করতে হবে। বুঝতে পারছো, নীলিমাদির শুধু প্রাণ পাখিটা বেরোচ্ছে না। চলো তো চলো চা খেয়ে চলে এলাম রাতে রান্না করতে। কুমড়ো আলু ভাজা আর হচ্ছে রুটি, আর হচ্ছে দেখো কাঁকরোল ভাজা করেছি। যেহেতু সকালের তো ডাল করেছিলাম, গাটি কচু তরকারি, পাঁপড় ভাজা, তো কিছুই নেই ওই যে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সাথে আর একটা কথাও তোমাদের সাথে শেয়ার করি, কেউ যখন তোমাকে দোষী ভাবে না, তাকে না কখনো উত্তর দিতে যেও না। কারণ কি বলো তো, যারা এড়িয়ে চলে তারা তো দায়িত্ব পালন করে না, তারাই হচ্ছে শুধু লম্বা লম্বা জ্ঞান দেয়। ততএব কেউ যখন তোমাকে দোষী বলবে কোনো কারণে, তাতে দুঃখ পেও না, কারণ যারা দায়িত্ব পালন করে তাদেরই শুনতে হয় সে দোষী, তার এটা খারাপ, তার ওটা খারাপ। যাত্রার কথা কানেও নিতে নেই, এবং এটা সবসময় মাথায় রাখবে, জ্ঞানগুলো তারাই দেয় যারা কখনো কোনো দায়িত্ব পালন করে না এবং দায়িত্ব নিতে জানে না, শুধু জানে অন্যের দোষ কীভাবে ধরতে হয়। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ কিছু কথা কানে আসে তো সেটাই তোমাদের সাথে বললাম। তো আজকের মতো আসি, টাটা, গুড নাইট।